শ্বশুরি ফোন করছে ওই সময় বেটি, মা আজকে আমি তোমার বাড়ি যাবা নাকছি। বউ কেছে শোনেন আদি শোনেন। কে? আম্মা ফোন করছে, এমনি মোর মা তোমার সাথে বিয়ে রাজিও না আসি, মোর বাপ জোর করে বিয়ে দিছে, এ পর্যন্ত মোর মা আসি নাই, আজকে মোর ভাগ্য মোর মা আসবে না, মোর মায়ার চোটে, তোমার তাড়াতাড়ি বাজার যা, বড় মাছ আনো, মোর মা ছোট মাছ জীবনে খায় না। তো শ্বশুর কেছে, ও বড় বউ, তোমার মা কোন বড় লোক বলে ছোট মাছ খায় না? তোমার মোর মার খবর জানেন? ধুবড়ি ডিস্ট্রিক্ট মোর মাক বেশি চেনে মোর বাপর থাকি। যেরকম ঠিক না ঠিক? লাস্ট পাগলা স্বামী যেই বউ যেটা কয়, ইয়েস, মোটর সাইকেল নিয়ে এক একদম বাজার হাটি মাছ মার্কেটে যাইয়া বিশাল একটা বল মাছ আনিয়ে বউয়ের হাতে দিল ফেলিয়া, মাও নিঃশেষ ফেলাল, বাবা ইস তোর বউ খালি এলাই কোল, তাতে যা মাছ আনলু, আর তোর বাপ মরিবের আগে এক মাস আগে কত যে মিষ্টি মাছ খাবার চাইলে একটা দিন একটা মাছও খোয়ালু নে। ছেলে তো পাগলা। লাস্ট নাচ কাটা বুড়ি কয়, মা বৌমা কি হয়েছে? শোনো মা, তোমারও মা আজকে বহুদিন পরে আসবে নাকছে, বিয়ে নি বিয়ে নিয়ে মিল নাই, আজকে মিলে প্রীতি হব। মা তোমার শ্বশুর এলে মাছ জীবনে পায় নাই, মুইও পাং নাই মা, এলে করি মাছের মাথা খাবার কি মন চলছে মা, আমি বুড়ে মানুষ, তোমার মা যত ফিস যত ফেসু আছে সবগুলো দেন, মুখ খালি মাথাটা দেন মা। কি থাকাও মাথাও মাকে দেয়, মাথা আছে ক্যালসিয়াম। এমন করতে করতে বিয়ে নিয়ে নেয়া বিয়ে নিয়ে আসি গেছে, যে একটা জীবনের প্রথম বিয়ে সাথে সাক্ষাৎ, বিয়ে নি বিয়ে নি মোলাকাত, বিয়ে নি যা আবার হয়েছে, আসো বসো নাতি পাতনি পাইছেন, একটা গল্প করতে করতে আবার কা বউ দেখছেন তো তোমার মার সাথে মোর কি মিল, বউ খেলা আছে তো, ভুলোতে মাছের মাথা মুখ ছাড়া দেন না, বউ খেলা আছে তো। স্বামী শুনতে শুনতে কয় রে উইয়ের মার সাথে মোর মার এত মিল, আর মোর মার উত্তর না দেখে উই দৌড়ি পাগল, শোন শোন কি মোর মা যখন বানাচ্ছে বউ খেয়াল আছে তো উত্তর দিলে কি হয়? হ্যাঁ খেয়াল আছে, তোর মার দাম আছে মোর মার দাম নাই। লাস্টে বলছে স্বামী গো এই কথাটা তোমাকে যাবে না কেন, বহু বছর পরে মা আছে, আশা করি মা জানছেন, মাও খাবে না মুইও খাব না তোমরাও খাবে না, এই কথাটা শুনলে তোমার মাথা রক্ত পায়ের দিকে যাবে, এলাই বলা যাবে না। খাওয়া দাওয়া হওয়ার পরে গো স্বামী তোমাকে আমি কানে কানে বলবো। ঠিক আছে।
কানে কানে বলবো? বলে হ্যাঁ। হায় রে দুই বিয়ানি গল্প চললেন, খাওয়া হয়ে গেলেন। গল্প করতে করতে রে মেয়ের মা নিন্টু পেরে নিন্দতে সটকে। লাস্টের ছেলের মা বলে, বিয়ে নি তোমরা ধনী মানুষ, আমরা হলাম গরিব মানুষ। তোমরা হচ্ছে ধনী মানুষের ঠ্যাং, আমার হচ্ছে গরিব মানুষের ঠ্যাং। এক বিছনে থাকা যাবার নয়, তোমরা এখান বিছনে ঘুমেন গো বিয়ে নি, আমি ওই ঘরে ভাঙা বিছনে ঘুমাই। বিয়ে নি কয় তাহলে তুমি ওই রুমে যাও। লাস্টের মধ্যে হায় রে কয়েছে বিয়ে নি গো, খানে ঠান্ডা ঠান্ডা লাগে, একটা চাদর বা কম্বল দিলে ভালো হতো। ছেলের মা বলছে রে বাবা একটা ধুবড়ি থেকে চাদর আনছে, আমি বেটির বাড়ি যাব, এখনো গায়ে দেয় নাই, নেয়া চাদরটা ওই বেটার শ্বশুরিকে আগে গাত দিয়ে দেই, মাথা থেকে পা পর্যন্ত বিয়ানি ঢাকি দিয়ে ওই ছেলের মা আলগা রুমে ঘুমাইতে গেলেন। দুই স্বামী স্ত্রী চেতন আছে, আরাম লাগার সাথে সাথে ছেলের শ্বশুরি নাক গাঙা শুরু করছে। বউ করছে, স্বামী করছে, কত আল্লাহ মোর মা কি করছে, দেখ তোর মা ঘুমেছে, মোরও মাও ঘুমেছে, কয়লা। লাস্টে বলছে স্বামী গো, যে কথাটা আমাক বলে বউ খেয়াল আছে তো, এই কথাটা আমার দ্বারা তোমাক কবার কয়। অগো স্বামী, শুনলে তোমার মাথা খারাপ হয়ে যাবে গো স্বামী, কি এই বয়সে তোমার মার কেলেঙ্কার তুলতে চায় কি গো? ও বিবি বলো কি কেলেঙ্কার? তোমার মা বিধুয়া মানুষ, এই বয়সে আবার নিকে বসতে চায়, এই কথাটা আমার দ্বারায় তোমার কবার কয়। জোরে কোন না হুজুরিল্লাহ। সত্য কয় ডেলি কয়। বউ বাবা কম তো খেল আছে তো, সত্যি ডেলি কয় জানেন, তোমার গ্রামের গাঁও বুড়ে আর তোমার মেম্বার মানুষ, তোমার সবাই মানুষ বিচার আদালত দেখায়, এই বলি তোমার মা বুড়ে বসে নিকে বসে মানুষ তোমাকে দেখাইবে। বুদ্ধি কি? বুদ্ধি মোটাই যেরকম শুনবেন তো, কি বুদ্ধি? যদি বুদ্ধি শোনে তাহলে বস্তা আনো। বস্তা কি করবো? বস্তা আনো, ওই রশি আনো। তোমার মা যেভাবে নাক ডুববা নাকছে, এই অবস্থায় যে ঘরের লাইট অফ করে দিয়ে বস্তা ঢুকিয়ে মুখ বন্ধ করি পানি ফেলে দিয়ে দেবো, জন্মের মধ্যে তোমার সম্মান বাড়বে, মোর ইজ্জত বাড়বে, এই জঙ্গল আর বাড়ি দেখা যাবে না। লাস্টের মধ্যে স্বামী পাগলা বস্তাটা নিয়ে আসলেন, বিবি মুসকি মুসকি হাসি আর কয় রে পাগলা স্বামী যেটাই কই সেটাই আনে। দরজার কাছে যাইয়া আস্তে করি ঘরের দরজা খুললেন। ছেলে মনে মনে কয় বুড়ি নতুন চাদর গায়ে দিয়ে আজকে ঘুমাইছি রে, আজকে জন্মের মতো তোর বেটির বাড়ি যাওয়ার দিন। লাস্টের মধ্যে লাইট অফ করে দিয়া নিজের মা কাল্লাটা চিবি ধরিয়ে লাইট অফ করে দিয়ে বস্তার মধ্যে ঢুকিয়ে দুই স্বামী স্ত্রী মাথায় স্বামীর মাথায় তুলে দিয়ে বিবি বলে ও স্বামী গো তাড়াতাড়ি নদীর ঘাটে চলো, নদীর স্রোতে ফেলাইয়া দেব, ভাসি ভাসি চলিয়া যাবে, এই জঙ্গল আর বাড়ি থাকবে না।
আমার জ্বালা যন্ত্রণা থাকবে না। নদীর কিনে নিয়ে যায়, বিবির বুদ্ধি খাটলো, স্বামী গো পানি ফেলা যাবে না, কালকে যদি ভাসি উঠে যায় গ্রামের মানুষ সাক্ষী দিবে ভালো মুড়িতে কেমন করি মল, সাক্ষী প্রমাণে দুইজনে আমার আসামি হব, সারা জীবন জেলত প্রশ্ন গো স্বামী, এই পানিত মারা যাবে না, চলো ওই সামনে বালুকারাশি চর দেখা যায়, এই চরের মধ্যে নিয়ে যায় এমন একটা গর্ত করবো গো স্বামী, এমন ভাবে চিপা মাটি দিয়ে রাখবো গ্রামের মানুষ চিনতে পারবে না, বুঝতেও পারবে না, সেইটা হলো কবর। জোরে কোন ঠিক না বেঠিক? লাস্টে স্বামী তাই করলো, নদী পার করিয়ে মাথায় করে নিয়ে ও একটা বিরাট একটা চর এলাকার মাঝখানে স্বামীকে বলে, স্বামী গর্ত খোঁড়ো, তাড়াতাড়ি গর্ত খোঁড়ো। গর্ত খোঁড়া শুরু করে দিলেন, কবর খোঁড়া শুরু করে দিলেন। যখন খোঁড়া শেষ হয়ে গেলেন, স্বামীকে বলে দাও মাথা খালি ফেলে দাও। খালি যখন ফেলাইয়া দিলেন, চিপা মাটি দেওয়া শুরু করে দিলেন। চিপা মাটি দেয় স্বামী, আর বউ মুসকি মুসকি হাসে আর কয়, রে বোকা স্বামী দেখ, তোর দ্বারা মারলাম তোকে, তোরে দ্বারা কবরে রাখলাম। কবরে চাপা মাটি দেওয়ার পরে যুবক কান্দে, রে বিবি রে কি করলাম, বাজার থেকে আসতে লেট হলে রে আমার মা না আব্বা আব্বা করি চাহিতাই, এখন আমাকে কে আব্বা কবে রে বিবি, তোর কথা আমার মাটাকে আমি এই মরুকা এই বালুতে আমি পথিয়া রাখলাম। স্বামী আপনি চিন্তা করবেন না, আমি নিজ হাতে তোমাকে তোমার মার থেকে বেশি আদর করব। স্বামী যখন বাড়ি দিকে যায়, স্বামীর চোখের পানি আর বন্ধ হয় না। বিবি রে, কোন শয়তানে ধোকায় পড়িয়ে আমি তোর কথা আমার মাটাকে শেষ করে দিলাম। বিবি আগ্নের মধ্যে মুস্কি হাসি দিয়ে বিছনে দেয়া বালিশ মাথায় দিয়ে খায় আর কয়, পাগলা স্বামী গো, তোর জ্বালা তোর দ্বারা শেষ করে দিলাম। হায় রে বিবি ঘুমিয়ে যায়, আর ওই যুবক আর ঘুমায় না। সারা রাত আগিনার ঘর কান্দে, মা ও গো মা, আমি কি করলাম রে মা, মা এই ভুল আমার কি হলো রে মা, আল্লাহ আমার কোনোদিনও মাফ করি দিবে না রে মা। এই করে কান্দে, ঘর যায় আর কান্দে, খালি বিছনে বলে আর কান্দে। এমন সময় মা মা কান্দনটা ওই জন্মদাতা মা যে ওই রুমে ঘুমাইছে, মার কানে পৌঁছে গেছে। যেরকম সুবহানাল্লাহ।
মা বলছি রে এত রীতে বাবু কান্দে কে? ওই ঘর তো শ্বশুরই ঘুমিয়েছে, হল কি গে? মা দৌড়িয়েছে, বাবা বাবা তুমি কি করছো, তুমি কাঁদছো কেন বাবা? আল্লাহ লাস্টের মধ্যে মাকে দেখি বলো মা তো খাল থাকি কাই তুলে দিল মা। যখন সুবহানাল্লাহ, মা রে আমি নিজে হাতে বস্তার মধ্যে প্যাক করে তোকে মাটি দিলাম মা, বস্তার মুখকে খুলে দিছে মা। লাস্টে বলে বাবা তুমি খারাপ স্বপ্ন পাইছো নাকি, তুমি কি স্বপ্নর কথা বলো নাকি? না মা, এই বস্তার মুখ আমি নিজে বানছি রে মা, এই নদী তোকে পার করে দিল মা। লাস্টের মধ্যে বলে বাবা এই বিছনায় তোর শ্বশুরি ছিল, তোর শ্বশুরি কই? ছেলেকে কাম শেষ, শ্বশুরি ঘুমিয়েছে, উইয়াকে ফেলে দিয়ে আসলো, কাম শেষ। সেরকম সুবহানাল্লাহ। তো মা তোর কাই ঘুমিয়েছে, তুই না কেন তোর শ্বশুরি? বাবা কি হয়েছে, তোর শ্বশুরি কই? চিন্তা পড়ে গেলে বউ তো ওই ঘর মুসকি মুসকি আসবে দেখছে, যেই দেখছে শ্বশুরের আওয়াজ, কিরে মোর শ্বশুর বাঁচি গেছে, ওটা কান তাইলে মোর মা বলছে বাবা তোর শ্বশুরি কই? বলছে মা শ্বশুরি কোথায় গেছে গেছে মা কবার নং। মা তোর বউকে তুই কোনো কথা বলছিস নাকি মা? সত্যি করি বললে মা, সবসময় তুই আম্মা করে ডাকাস মা, সেই কথাটা তোর মুখে শুনি আমি শান্তি হইতে পাই মা, তুই কোনো খারাপ কথা তোর বউকে বলছিস নাকি? মা বলতে বেটা রে খোদার কসম করি বলি রে বেটা, আমি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা করি বাবা, আমার জবান দিয়ে কোনোদিন খারাপ কথা বৌমাকে বলি নাই। বাবারে কেন তুমি এই কথাটা বারবার বলো? মা আমি তোর মুখে কথাটা শুনলে শান্তি পাবো। লাস্টের মধ্যে বলছে মা আমি তোকে বললে আমি লজ্জা পাই মা, আমার বড় শরম লাগে মা। লাস্টের মধ্যে বলছে বেটা রে এই কথা যদি তুমি আমাকে খুলি না বলো, যে কথা তোর বউ আমাকে বলছে সেই কথা না বললে আমাকে তুই মা করি ডাকতে পারবা না। মানা মিটি অতি মধুর ভুলিও না রে ভাই, মায়ের মতন আপনজন পৃথিবীতে নাই। সত্যি করি বললে বাবা, সত্যি করি বল বাবা কি বলছে তোর বউ? লাস্টের মধ্যে মা যখন এই কথা খুলে বললেন, মা নামাজের মাধ্যমে বসিয়া শিক্ষর দিয়ে আল্লাহর কাছে বিচার চাইলেন। আল্লাহ বলো, বান্দি রে, বিচার কেন দেওয়া লাগে? আমি তো বিচার আল্লাহ তোর সন্তানের দ্বারাই করে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ।